হ্যালো এভরিওয়ান, আপনারা তো অনেকেই জানেন যে একটা কোম্পানির শেয়ার কেনার ক্ষেত্রে আমাদের কোন কোন প্যারামিটারগুলো দেখে তারপর ওই কোম্পানির শেয়ার আমাদের কেনা উচিত। তবে আপনারা কি এটা জানেন যে শেয়ার বিক্রি করার আগে আমাদের কোন কোন প্যারামিটারগুলো দেখে তারপরে শেয়ার বিক্রি করা উচিত? চলেন আজকে আমরা সেই বিষয়গুলো নিয়ে ডিসকাস করি যেগুলো দেখে আমরা বুঝতে পারবো যে এখন আমার এই শেয়ারটা বিক্রি করার সময় এসে গেছে। ফার্স্ট প্যারামিটার হলো শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখা, যেখানে আমরা দেখি প্রোমোটার, ফরেন ইনস্টিটিউট এবং পাবলিক শেয়ার হোল্ডিং কার কত আছে। সেখান থেকে যদি আমরা ক্রমাগত দেখি যে প্রোমোটার এবং ফরেন শেয়ার দিন দিন কমতে থাকছে, তাহলে ওই শেয়ার থেকে আমাদের বের হয়ে যাওয়াই উচিত। যেখানে কোম্পানির উদ্যোক্তা বা প্রোমোটাররাই সেই শেয়ার আস্থা রাখছে না বা সেই শেয়ারটা ধরে রাখছে না, তাহলে আপনি কেন ধরে রাখবেন? সো ওই শেয়ারটা সেই মুহূর্তে বিক্রি করে দেওয়াই উচিত। সেকেন্ড প্যারামিটার হলো কোম্পানির লোন বছরের পর বছর বাড়তে থাকা। আপনি যদি দেখেন কোনো কোম্পানির লোন বছরের পর বছর বাড়ছে বা সেই অনুপাতে শেয়ারের দাম বৃদ্ধি পাচ্ছে না, তাহলে আপনাকে বুঝতে হবে কিছুদিন পর সেই শেয়ারটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়তে পারে। সো কোম্পানি ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়ার আগে আপনার উচিত হবে সেই শেয়ারটা বিক্রি করে বের হয়ে আসা। থার্ড নাম্বার প্যারামিটার হলো অস্বাভাবিক দর বৃদ্ধি। আপনার পোর্টফোলিওর কোনো শেয়ারের দাম যদি দেখেন অস্বাভাবিক বৃদ্ধি পাচ্ছে বাট সেটার লজিক্যাল কোনো কারণ নেই, তাহলে আপনাকে ওই শেয়ারটা বিক্রি করে দিয়ে প্রফিট টেক করে নেওয়াই উচিত। কারণ হলো একটা কোম্পানির শেয়ারের প্রাইস যখন দেখবেন বিশ পি, তিরিশ পি, চল্লিশ পির উপরে উঠে গেছে, তাহলে সেটা ওভার ভ্যালুড হয়ে যাচ্ছে। সো আপনার উচিত হবে ওই টাইমে প্রফিটটা নিয়ে নেওয়া। যখন আবার কোম্পানির দাম কমবে, প্রয়োজনে আপনি ভালো কোম্পানি যদি হয়ে থাকে আবার সেই কোম্পানির শেয়ারটা কিনবেন। ফোর্থ নাম্বার, ম্যানেজমেন্ট দুর্বলতা। আমরা যদি দেখি কোনো কোম্পানির ম্যানেজমেন্টের নামে কোনো নেগেটিভ নিউজ বাজারে এসেছে এবং সেটা যদি সত্য হয়ে থাকে, যেমন ধরেন পলিটিক্যাল স্ক্যাম, ফাইন্যান্সিয়াল ফ্রড এবং ক্রিমিনাল অ্যাক্টিভিটিস যদি থাকে, তাহলে ওই কোম্পানি সম্পর্কে আমরা একটা চিন্তাভাবনা করে নিব যে তার ম্যানেজমেন্ট এখন একটু নড়বড়ে হয়ে গেছে, যার কারণে ওই কোম্পানির শেয়ারটা আমাদের সেল করে দেওয়াই উচিত। ফিফথ নাম্বার প্যারামিটার হলো কোনো সেক্টর বা ইন্ডাস্ট্রি ট্রেন্ড বদলে যাওয়া। আপনি যদি দেখেন কোনো সেক্টরের কোম্পানিগুলো এখন ডাউন ট্রেন্ডে চলছে, সেগুলোর গ্রোথ আর ওরকম পসিবিলিটি নেই, তাহলে বুঝতে হবে ওই কোম্পানিগুলোর আর তেমন কোনো একটা প্রফিটও হবে না। তো ওই টাইমে সেই কোম্পানি থেকে আপনার এক্সিট নেওয়াটাই একটা বেটার স্ট্র্যাটেজি হতে পারে। সো এই প্যারামিটারগুলো আমরা যদি ভালোভাবে বুঝতে পারি, তাহলে আমার মনে হয় আপনার share sell করার যে ডিসিশনটা সেটা নিতে অনেকটাই সুবিধা হবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।